সালাম আলাইকুম। আজকে আমি আছি কারওয়ান বাজার মেট্রো রেল। আজকে কারওয়ান বাজার থেকে আমি যাবো বিজয় সরণি মেট্রো রেল পর্যন্ত। তো সম্পূর্ণ আজকে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, মেট্রো রেলের যে একটা সৌন্দর্য আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে।
যারা গ্রাম থেকে শহরে থাকেন তাদের ইচ্ছা আছে যে আপনারা মেট্রো রেলে উঠবেন। আজকে এই ভিডিও তাদের জন্য, আপনাদের এই ভিডিও দেখা উচিত, কারণ আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আজকে টিকিট সংগ্রহ করবেন, ঠিক আছে। আজকে আপনাদের পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন, আশা করছি উপকারে আসবে। এই যে আপনি প্রথমেই আপনি টিকিট বিক্রয় কেন্দ্র বা বুথ, বুথে উঠবে আসবেন। আসার পরে আপনি কোন স্টেশনে যাবেন ওই যে স্ক্রিনে লেখা থাকবে ওই জায়গায় টাচ করবেন, তারপরে সাবমিট করবেন। আপনার অ্যামাউন্ট কত থাকবে ওই অ্যামাউন্ট ওই যে আপনার ওই ভিতরে মেশিন দেখতে পাচ্ছেন, ওই যে ঢুকালো টাকা ওর ভিতরে ঢুকাবেন। ঢুকানোর পরে আপনার অটোমেটিকলি একটা কার্ড আসবে, ঠিক আছে। কার্ড আসলে পরে ওই কার্ডটা আপনি হাতে নেবেন, ঠিক আছে। কার্ডটা আপনাকে অবশ্যই নিতে হবে। আর একটা কথা বলে রাখি, এক হাজার টাকার নোট আপনি ভুলেও ঢুকাবেন না, কারণ ওই ওই জায়গায় লেখা আছে এক হাজার নোট।
তো আমার টিকিট কাটা শেষ। এই যে আমার কারওয়ান বাজার থেকে বিজয় সরণি তিরিশ টাকা বিশ টাকা ভাড়া, সরি, আমার এখন যাইতে হবে, ঠিক আছে।
তো আমি কারওয়ান বাজার মেট্রো থেকে আমি বিজয় সরণি পর্যন্ত যাবো বিশ টাকা। এই জায়গা থেকে আপনি একটা কথা বলে রাখি, এই জায়গা থেকে আবার রিক্সা নিলে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা গুনতে হবে, সেই জায়গায় আপনার বিশ টাকা ভাড়া। তো আপনার একতলায় আপনার টিকিট কাউন্টার, তো আমি যাচ্ছি দুই তলায়, কারণ দুই দুই তলায় গেলে আমি মেট্রো পাবো। তো দেখছেন এই জায়গায় কিন্তু লিফট আছে, এই যে আপনার লিফট আছে এবং সিঁড়ি আছে যেটা অটো চলে, ঠিক আছে। তো আমি উঠে যাচ্ছি তো দুই তলায়। আপনি অবশ্যই আপনাকে ওই যে মেট্রোতে যাওয়ার আগে অবশ্যই আপনি যে কার্ডটা সংগ্রহ করছেন বুথ থেকে, ওটা এই জায়গায় আপনাকে পাঞ্চ করতে হবে, অবশ্যই আপনাকে এটা পাঞ্চ করতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে যেতে দিবে না। এক ভাইয়ের সমস্যা পাঞ্চ নিচ্ছে না, তো একে উনি সাইড কেটে গেল, পরে আমি পাঞ্চ করে ঢুকলাম। এই যেখানে কার্ড যে কাটছি এই কার্ডটা অবশ্যই এই এই জায়গায় মেশিনে পাঞ্চ করে আপনাকে মেট্রোর মেট্রোতে যেতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে অ্যালাউ করবে না, আপনাকে ঢুকতে দিবে না, ঠিক আছে। এটা মানে একটা সুন্দর একটা সিস্টেম, আমাদের বাংলাদেশে এরকম হওয়া উচিত। তাহলে আপনার অনেক ভোগান্তি, আপনার যে একটা হয়রানি, আপনি যখন ট্রেনে উঠবেন আপনার অনেক সিরিয়াল লাগে, কিন্তু মেট্রোতে কিন্তু সিরিয়াল নাই, ঠিক আছে। আপনার নিজের ইচ্ছায় আপনি আপনার ইচ্ছা মতো আপনি কাটতে পারেন, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, যখন আপনি মেট্রোতে উঠবেন আপনি ওই জায়গায় টিকিট কেটে আপনি ঘোরাফেরা করা যাবে না, সাথে সাথে আপনাকে অবশ্যই টিকিট সংগ্রহ করে অবশ্যই আপনাকে মেট্রো স্টেশনে যে দাঁড়াইবেন। ওই জায়গায় যে আপনি যতক্ষণ না ট্রেন মেট্রো না আসবে ততক্ষণ আপনাকে ওই জায়গায় ওয়েট করবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি কিন্তু অলরেডি মেট্রো স্টেশনে আমার মেন প্ল্যাটফর্মে কিন্তু এসে গেছি, ঠিক আছে। এ জায়গায় আসার পর আর একটা গুরুত্বপূর্ণ আপনাকে বিষয় আমি আপনাকে জানাতে চাই। যখন আপনি মেট্রোতে উঠবেন অবশ্যই যে এই জায়গায় সিঁড়ি যায়, এই জায়গায় হাত দিবেন না, হাত দিলে আপনার সমস্যা হবে, ঠিক আছে। তো আমার সেই অনেক অপেক্ষার পরে আমার সেই মেট্রো রেল, আমার অনেক ইচ্ছা ছিল মেট্রো রেল উঠবো, এই নিয়ে আমার দ্বিতীয়বার ওটা হলো মেট্রোতে। তো আমি কিন্তু আবারও বলি, কারণ বাজার থেকে আমি বিজয় সরণি যাব, বিশ টাকা ভাড়া, ঠিক আছে। আর আপনি যদি কারণ বাজার থেকে আপনি বিজয় সরণি যান, পঞ্চাশ টাকা ষাট টাকা আপনাকে দিতেই হবে, ঠিক আছে। মানে এই ঢাকার মেন ঢাকার যে বিশ কালার এদের যে এত ভাড়া। তো আমি উঠলাম, ঠিক আছে। আপনাকে ওয়েট করে দরজা খুললে আপনাকে ঢুকতে হবে। তো ভিতর দেখেন অনেক জ্যাম, এই জায়গায় দাঁড়ায় থেকে যেতে হয় এবং আপনার সিটও আছে, ঠিক আছে। এই জায়গায় আপনি সিটও পাবেন। আবার মেট্রোতে বর্তমানে শুধু মেট্রো না, রেল স্টেশনেও মানে যে ট্রেন, ট্রেনেও অনেক ভাগ আছে বর্তমানে, মেয়েদের বগি আলাদা, ছেলেদের বগি আলাদা, ঠিক আছে। তো দেখেন ট্রেন কিন্তু ছুটে চলছে, ছুটে চলছে। আর এর পরবর্তী গন্তব্য হচ্ছে ফার্ম গেট। ফার্ম গেটের পরে কিন্তু আমার আমার যে গন্তব্য বিজয় সরণি না। দেখেন আমি একটা জিনিস আপনাদের বলি, ঢাকা শহরে শহরে দেখেন এত সুন্দর সুন্দর বিল্ডিং আর এত সুন্দর, মানে দেখলে কিন্তু আসলে আপনার অনেক ভালো লাগবে, ঠিক আছে। দেখেন আপনি যখন মেট্রোতে উঠবেন অবশ্যই আপনাকে যে ওই অ্যাঙ্গেলটা ধরতে হবে। দেখেন ফার্মগেট কিন্তু এসে গেলাম, তিন থেকে চার মিনিট সময় লাগে, যেখানে রিক্সা লাগবে আধা ঘন্টা, ঠিক আছে। তো আবার ফার্মগেট থেকে এখন আমার গন্তব্য হচ্ছে বিজয় সরণি, ঠিক আছে, যেটা সংসদ ভবনের পাশেই, যা চন্দ্রিমা উদ্যানের পাশে। এই দেখেন এই জায়গায় সুন্দর খেলার মাঠ এবং এই দেখেন সংসদ ভবন, ঠিক আছে, পাশেই এই দেখেন সংসদ ভবন। যারা দেখেন না তারা এই ভিডিওতে দেখে নেন। এই ভিডিওতে ভাই এই ভিডিওটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, আপনার অনেক উপকারে আসতে পারে, কারণ এই ভিডিওটা শিক্ষণীয়, ঠিক আছে। দেখেন এবং সে ঢাকা শহরে এটা কিন্তু মেয়ে আপনার ঢাকা শহরে কিন্তু আসলে অনেক গাছপালা, অনেক গাছগুলো কিন্তু অনেক স্মার্টলি একটা ভাব আসে গাছগুলো, যে আপনি যখন ঢাকায় আসবেন, কারণ ঢাকার গাছগুলো অনেক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই ঢাকার রাস্তাঘাট এই গাছপালা পরিষ্কার করার জন্য অনেক কর্মী আছে, ঠিক আছে, অনেক শ্রমিক আছে, এগুলো পরিষ্কার করে। তো আমি কিন্তু বিজয় সরণির প্রায় প্রায় কাছাকাছি মানে অলরেডি এসে গেছে, যে এটা মেট্রো রেলের সিঁড়ি, ঠিক আছে। এবার বিজয় সরণি আমি এসে গেলাম, ঠিক আছে। তো আপনারা চাইলেই আপনাদের সহজেই আপনারা এই বিজয় সরণিতে আসতে পারবেন, শুধু আপনাকে একটু মাথায় বুদ্ধি এবং টেকনিক খাটাতে হবে। আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ মানে এই একটা প্ল্যান থাকতে হবে। আমি অবশ্যই বিজয় সরণিতে এসে গেলাম, ঠিক আছে। এসে থামলো, থামানোর পরে যে সিঁড়িটা খুলে দিল, অটোমেটিকলি খুলে যায়। খোলার পরে কেউ ঢুকছে এবং আমরা বাইর হচ্ছি, ঠিক আছে। বের হয়ে এবং আমরা এবার বিজয় সরণির দিকে চলে যাব। এবং যখন আপনি বের হবেন, এই কার্ডটা আপনাকে পাঞ্চ করে মেশিনে জমা দিয়ে আপনাকে অবশ্যই বের হতে হবে, ঠিক আছে। কার্ড জানি ফেলে দেন না আগেই।
তো গাইস, আজকে আমি এই মুহূর্তে বিজয় সরণি আসলাম। তো বিজয় সরণি আমি কিন্তু আপনাদের বলছিলাম কারণ বাজার মেট্রো থেকে বিজয় সরণি মেট্রো পর্যন্ত আসলাম। সম্পূর্ণ ভিডিওটা ঠিক আছে, অস্থির একটা মানে বলতে গেলে একটা অভিযান, ঠিক আছে, মানে অসাধারণ একটা লুক, খুবই ভালো লাগছে আমার। তো আমার আমাকে একটু সাপোর্ট করেন, আমার পাশে দাঁড়ান, তাহলে আমি সাহস পাবো ভিডিও করতে আর উৎসাহ পাবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।